বন্ধুরা, তোমরা ইউটিউব চ্যানেলে যে ভিডিও আপলোড করো, ওই ভিডিওতে যে মিউজিক ব্যবহার করো, ওই মিউজিক কিন্তু যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে তোমরা কিন্তু মিউজিক অ্যাড করতে পারবে না। যদি যে কোনো জায়গা থেকে ডাউনলোড করে যদি মিউজিক অ্যাড করো, তাহলে কিন্তু কপিরাইট আসবে। এজন্য কোথা থেকে মিউজিক ব্যবহার করলে কপিরাইট আসবে না, এই বিষয়টা আমি তোমাদেরকে দেখিয়ে দেব। তোমাদের ভিডিওতে যদি কপিরাইট আসে, তাহলে কিন্তু তোমরা সেই ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবে না। এবং যদি মনিটাইজেশন করার পরে যদি কপিরাইট আসে, তাহলে তোমাদের ভিডিওতে যে আর্নিং, ওই আর্নিংটা কিন্তু ভাগ হয়ে যাবে। যে মিউজিকের জন্য কপিরাইট আইছে, ওই মিউজিকের যে ওনার আছে, তিনি কিন্তু তোমার আর্নিংয়ের ভাগটা পাবে। এবং তাহলে কি হলো, আপনি এত কষ্ট করে ভিডিও বানায় আর্নিংটা যদি ভাগ হয়, তাহলে বিষয়টা কিন্তু খুব খারাপ লাগে। এই জন্য তোমাদের কষ্ট যেন বৃথা না যায়, বিফলে না যায়, সেজন্য আর যে মিউজিক ব্যবহার করলে কপিরাইট আসবে না, কোথা থেকে পাবে সে মিউজিক, আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। এই জন্য চলে যাবো প্রথমে গুগলে। গুগলে এসে সার্চ বক্সে লিখবেন, সার্চ বক্সে এসে লিখবেন পিক্স অ্যাবি। পিক্স অ্যাবি লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই পিক্স অ্যাবি আসবে, এইখানে টাচ করবেন। এখানে টাচ করলে পরে দেখবেন বিভিন্ন অপশন আছে। যেহেতু আমরা মিউজিক নেব, এই জন্য আমরা মিউজিক খুঁজে বের করব। এই যে মিউজিক আইছে, মিউজিক, এই মিউজিকটা, এই যে মিউজিক, আমরা এই মিউজিকে আমরা টাচ করব। এই মিউজিকে টাচ করলে পরে দেখবেন যে বিভিন্ন মিউজিক পেয়ে যাবেন। এবারে নিচের দিকে স্ক্রল করে আসবেন। নিচের দিকে স্ক্রল করে এসে দেখবেন, এই যে দেখুন বিভিন্ন মিউজিক এ জায়গা আপনারা পেয়ে যাবেন এখানে। তারপরে এই মিউজিকগুলো, এই যে অপশন, এটাই টাচ করলে ডাউনলোড হয়ে যাবে। আপনাদের যে মিউজিকটা পছন্দ সেই মিউজিকটা এখান থেকে নেবেন। এখানে কিন্তু অনেকগুলো মিউজিক আছে, আপনাদের যে মিউজিক পছন্দ আপনারা এখান থেকে সেই মিউজিকটা নেবেন। এবার দেখুন যে ব্যাকগ্রাউন্ড মিউজিক, এবার এই ব্যাকগ্রাউন্ড মিউজিকে টাচ করব। ব্যাকগ্রাউন্ড মিউজিকে টাচ করলে পরে আপনারা এদের বিভিন্ন ব্যাকগ্রাউন্ড মিউজিক পেয়ে যাবেন। দেখেন বিভিন্ন ব্যাকগ্রাউন্ড মিউজিক এখানে পেয়ে যাবেন। এখানে এদের এটা টাচ করলে পরে, এই মিউজিকগুলো ডাউনলোড হয়ে যাবে। এখানে কিন্তু 97,000 মিউজিক রয়েছে। এখানে আপনারা বেছে বেছে যে মিউজিকটা প্রয়োজন ওটাকে আপনারা নেবেন। তোমরা কিন্তু আরও মিউজিক পেতে পারো। এখান থেকে কী কী কোথায় পাবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ইউটিউব অডিও লাইব্রেরি লিখে তোমরা যদি সার্চ করো তাহলে কিন্তু এদের এইখানে টাচ করবে। টাচ করার পর দেখবে যে অনেকগুলা অডিও, এই দেখুন audio library, YouTube audio library লিখে সার্চ দিলাম। এখানে কিন্তু বিভিন্ন অডিও এখানে কিন্তু এসেছে। এখান থেকে তোমরা ডাউনলোড করে তোমাদের ভিডিওতে ব্যবহার করতে পারো, তাহলে কিন্তু কপিরাইট আসবে না। এখানে তোমাদের যে মিউজিকটা পছন্দ সেটা তোমরা ব্যবহার করে পছন্দ করে তোমরা নিতে পারো। এটা তোমরা এই যে ডাউনলোড অপশন, এই ডাউনলোড অপশনে টাচ করলে পরে তাহলে ডাউনলোড হয়ে যাবে। আশা করি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি যে no copyright free music বা যে ব্যাকগ্রাউন্ড এগুলো তোমরা কোথায় পাবে, কোথা থেকে নিয়ে ব্যবহার করলে পরে কপিরাইট আসবে না এবং তোমাদের আর্নিংটা তোমাদের থাকবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো।